সে আমার নিঃস্বার্থ ভালোবাসা পর্ব 2। পুরনো টেকনিক অবলম্বন করে বর্ষা ভয়ে কাচুমাচু হয়ে তোতা পাখির মতো বলল, দুঃখিত, আমি দেখিনি সত্যি, আমি খেয়াল করিনি। এই সস্তা শব্দটা বারবার বলবে না তো, বিরক্ত লাগে আমার। আর কিছু হলেই সরি। অসহায়ভাবে তাকিয়ে থাকে। মানুষ ভুল করলে সরি বলবে, তা না তো কি বলবে? ঘড়ির দিকে নজর পড়তেই এসে তড়ি ঘড়ি বলল, আমার আর মাত্র 5 মিনিট আছে, আমার ক্লাস শুরু হয়ে যাবে, আমি এখন যাই। আহনাফ দরজা আনলক করে বলল, যাও। বর্ষা গাড়ি থেকে নেমে যায়। কি ভেবে যেন আহনাফও গাড়ি থেকে নামে, কিন্তু সে তো বর্ষার নামটাই জানে না, কি বলে ডাকবে? কোন সম্বোধন খুঁজে না পেয়ে বলল, এই যে, এই মেয়ে। সেই গুরু গম্ভীর কণ্ঠটি শুনে বর্ষা দাঁড়িয়ে পড়ে। লোকটার রাগ কমেনি, বকবে নাকি এখন? আহনাফ বর্ষার হাতে 200 টাকা গুঁজে দেয় বর্ষার হাতে। বর্ষা বিস্মিত কণ্ঠে জানতে চায়, এটা কিসের টাকা? যাওয়ার সময় কিভাবে যাবে? আহিল তো আর আসবে না, আমি তো আর তোমায় নিতে আসবো না। বর্ষা হাসলো, হেসেই বলল, কলেজ থেকে বাড়িতে যেতে আমার 10 টাকা লাগে, আর আমার 200 টাকার প্রয়োজন নেই। 10 টাকা লাগবে মাত্র, সেটাও আমি বন্ধুদের থেকে নিয়ে নেব। এ টাকা আমার লাগবে না, আপনাকে ধন্যবাদ আর আমার পৌঁছে দেওয়ার জন্য এই কথাটা বলেছি। আহনাফের হাতে টাকা গুজে এক দৌড় দেয়। আহনাফ অনেক কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে থাকে। এবারও মেয়েটির নাম জানা হলো না। নাম যা খুশি হোক, তাতে তার কি? এত বেশি মাথা না ঘামানোর তো কিছুই নেই। তাই সে আর বেশি চিন্তা ভাবনা না করে গাড়িতে উঠে গিয়ে বসে। কলেজের বারান্দায় দাঁড়িয়ে এতক্ষণ সবটা দেখছিল জুই, রেশমি, লামিয়া। তিন বান্ধবী ওকে ঘিরে ধরে। বর্ষা ভয় পাওয়ার সাথে সাথে চমকেও যায়। করুণ কণ্ঠে বলে, কি রে, কতদিন ধরে চলছে এসব? লামিয়া ন্যাকা কান্না করে জিজ্ঞেস করে, তুই এমনটা করতে পারলি বর্ষা? রেশমি বলে, তলে তলে এত কিছু, তাও মাত্র একদিনেই। জুই গরু গম্ভীর কণ্ঠে বলে, সত্যি করে বলতো, তার সাথে আগে থেকেই তোর ভাবটা চলছে, তাই না? ইয়া মাবুদ, তুই এমন বিশ্বাসঘাতকতা করতে পারলি আমাদের সাথে, আমাদের ভাগ না দিয়ে একাই নিলি। আবার ন্যাকাকান্না করে বলল লামিয়া। ওরা একের পর এক জেরা করেই চলছে। এদিকে সে ওদের কথার মাথামুন্ডু কিছুই বুঝতে পারছে না। আর বোঝার পূর্বেই ক্লাস শুরু হওয়ার বেল বেজে যায়। তাই সবাই একসাথে ক্লাসে চলে যায়, কিন্তু তিনজনের একজন ওর সাথে কথা বলছে না। প্রতিদিন চারজন একসাথে এক ব্রেঞ্চে বসলেও আজ তিনজন গিয়ে বসেছে আলাদা। ওদের এমন ব্যবহারে হতাশ হয় বর্ষা। একাই সেই ব্রেঞ্চে বসে পড়ে। ক্লাসের মাঝে একটা মেয়ে কাগজের টুকরা বর্ষার হাতে দিয়ে ফিসফিস করে বলল, আশিক দিয়েছে। বর্ষা কাগজটি নিয়ে লুকিয়ে পড়ে। তিনজনের কথা বাদ দিলাম, আমি আর দিদার কি দোষ করলাম? তুই আমাদের কেন জানালি না?
সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে তা সে আর চোখে একবার সবার দিকে তাকায়। ওদেরকে বর্ষার চেয়েও আরও বেশি হতাশ দেখালো। না জানে ওদেরকে না জানিয়ে কত বড় ভুল বর্ষা করে ফেলেছে। কিন্তু ভুলটা কি জানার জন্য ওকে 4টা ক্লাস শেষ হওয়ার জন্য অপেক্ষা করতে হলো। টিফিনের সময়ও কেউ বর্ষার সাথে কথা বলল না। ও মুখ ঝামটা মেরে ক্যান্টিনে চলে যায়। পরপর বর্ষাও পিছে পিছে যায়। অসহায়ের মতো মুখ করে বলে, না বললে বুঝবো কি করে, কি করেছি সেটা তো বল। দাউ দাউ করে অগ্নির মতো জ্বলে ওঠে জুই। বলল, আহা গো সোনা আমার, এখন ভাজা মাছটাও উল্টে খেতে জানে না। কি করেছিস তুমি বোঝো না নাকি? আমি কি না বিশ্বাস করব? লামিয়া এবার বর্ষা থেকে উঠে দাঁড়ায়। বর্ষার মুখোমুখি দাঁড়িয়ে দু গালে আলতো করে হাত রেখে কাঁদো কাঁদো হয়ে বলে, জান ময়না আমার পাখি, বল সব মিথ্যে, বল তার সাথে তোর কোনো সম্পর্ক নেই। কার সাথে? এই প্রশ্নে রেশমি রাগ হলেও সে রাগ সংবরণ করে বলল, আহিলের ভাইয়ের কথা বলছি। বোকাশোকা বর্ষা আকাশ থেকে পড়ল যেন। অবাক হয়ে বলল, তোরা এতক্ষণ ওনার কথা বলছিলি? পাগল নাকি তোরা? ওনার সাথে আমার কোনো সম্পর্ক নেই। মুহূর্তেই সকলের চোখ খুশিতে চকচক করে উঠল। লামিয়া তো খুশিতে গদগদ হয়ে বলল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওর এত খুশি হওয়ায় আশিকের সহ্য হলো না। সে ব্যঙ্গ করে বলল, তুই এত খুশি হচ্ছিস কেন? সে এখনও সিঙ্গেল আছে, তাতে তোর কি? অসভ্য বেয়াদব, তুই বুঝবি না রে, তুই বুঝবি না। পছন্দের মানুষ নিজের হোক বা না হোক, সিঙ্গেল আছে জানলেও শান্তি। আমার না হলেও অ্যাটলিস্ট অন্য কারোর তো হয় নাই। সে যে সিঙ্গেল তুই এত শিওর হয়ে বলছিস কিভাবে? জিজ্ঞেস করলো দিদার। আলবাত শিওর আমি, 100% শিওর। তার আইডি ইনস্টাগ্রামে আমি চিরুনি তল্লাশি চালিয়েছি বস। কারোর সাথে যদি ইন্টু পিন্টু থাকতো তাহলে আমি ঠিক খুঁজে বের করতাম। গোয়েন্দা টিনের নাম লিখিয়েছিস নাকি? বিরক্ত হয়ে বলল আশিক। ধুর না, ক্রাশগুলোর জন্য একটু গোয়েন্দাগিরি করা লাগে বুঝেছিস? এই পর্যায়ে বর্ষা বলল, কাশ হচ্ছে অদৃশ্য একটা ফালতু খাবার, খুবই বাজে, এসব বাদ দে। বাকিরা হেসে ওঠে, জড়িয়ে ধরে আদরে কণ্ঠে বলে, আমাদের বোকারানি, পড়াশোনাটা না হয় তুমি করো কেমন? না হলে অ্যাসাইনমেন্টগুলো কে করে দিবে বলো? তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না সোনা, আহিলের ভাইয়ের বিষয়টা আমরা দেখে নিব। জুই লামিয়া মুখ টিপে হাসে। বর্ষা বলে, তাই বলে একটা ছেলেকে নিয়ে তোরা তিনজন টানাটানি করবি? জুই বলল, করব, প্রয়োজনে আমরা তিনজন সতীন হব। ছেলেদের তো 4 বিয়ে করা যায়, 4 নম্বর সতীন হিসাবে না হয় তোকেই নেব, কি বলিস সবাই? বাকিরা এবার হো হো করে হাসতে শুরু করে। বর্ষার এসব কথাবার্তা একদম ভালো লাগে না, তবুও সে কাউকে কিচ্ছু বলল না। দিদার হাসতে হাসতে বলে, এমন সুযোগ পেলে যে কোনো ছেলে খুশিতে নাচবে, 4টা বউ পাবে।
আহা, তার তো সোনায় মোড়ানো কপাল। তোরা যে ওনাকে নিয়ে এসব বলছিস, আহিল শুনলে কি ভাববে? বর্ষাকে লামিয়া ভিংচি কেটে বলে, ধুর, কি বলবে আবার? আমরা কি ওর ভাইকে কিডন্যাপ করব নাকি? আর যদি রাগ করে তাহলে তুই তো আছিস, ওকে বুঝিয়ে বলবি, রাগ ভাঙাবি। বুঝেছিস জানেমান? বর্ষার বলার মতো কোনো কথাই খুঁজে পেল না, আর ওদের দিকে করুণ চোখে নির্বাক হয়ে তাকিয়ে রইল শুধু। আহনাফ বাড়িতে ফিরে দেখে আহিল বাদে সবাই ঘুম থেকে উঠে গেছে। মেহমান যারা ছিল তাদের খাওয়া দাওয়া শেষ, সবাই এখন বের হয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আমিনা বেগম খাবার বেড়ে দিচ্ছিলেন। আহনাফ জিজ্ঞেস করলো, তুমি খেয়েছো? না, তোর জন্য অপেক্ষা করছিলাম। কোথায় গিয়েছিলি? একটু কাজ ছিল। তুমি বসো, আহিল ঘুম থেকে ওঠেনি এখনো? না। আচ্ছা থাক, আর একটু ঘুমাক। খেতে খেতে আফরিনকে নিয়ে স্মৃতিচারণ করছিলেন আমিনা বেগম। আহনাফ শুধু নিশ্চুপ হয়ে শুনছিল। এক পর্যায়ে আমিনা বেগম প্রায় চেঁচিয়ে বললেন, তোর হাতে কি হয়েছে বাবু? আহনাফ কিছুটা বিব্রত বোধ করে। তার বর্তমান বয়স এখন 27 বছর। এখনও মা তাকে বাবু বলে ডাকে। এমনকি বাইরের মানুষের সামনেও এজন্য মাঝে মাঝে তাকে বিরক্তিকর পরিস্থিতিতে পড়তে হয়। তবে এখন কেউ নেই, সে আর মা ছাড়া। আহনাফের অস্বস্তি লাগার কারণ হচ্ছে হাতে থাকা নখের আঁচড়। সে মাকে কি বলবে, কি হয়েছে? কিছু হয়নি মা, কিভাবে যেন কেটে গেছে। তিনি এবার চেয়ার ছেড়ে উঠে আসেন। আহনাফের হাতের সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করেন। আতঙ্কিত স্বরে বলেন, এটা তো খামচি মনে হচ্ছে। বাবু, সত্যি করে বলতো আসল ঘটনা কি? আহনাফের মনে পড়ে গেছে বিপাকে। সে মাকে কি বলবে? আহিলের বান্ধবী খামচে দিয়েছে? ইস, একটা মেয়ে তাকে খামচি দিয়েছে, মাই বা কি ভাববে, কিভাবে নেবে বিষয়টা? আমিনা বেগমও কম যান না। তিনি চিন্তিত চিত্রে এক পলক আহনাফের মুখ পায়ে লক্ষ্য করেন। একসময় গম্ভীর কণ্ঠে বলে, বাবু, তুই কি প্রেম করিস? আহনাফ নিশ্চুপে তখনও খাবার খাচ্ছিল। মায়ের কথা শুনে আহনাফের নাক মুখ দিয়ে খাবার বের হওয়ার জোগাড়। কাশতে শুরু করে। মা পিঠে হাত বোলাতে শুরু করেন। পানি পান করে আহনাফ কিছুটা ধাতস্থ হয়। নাক মুখ গলা বুক জ্বলছে। সে তো মায়ের সাথে এত ফ্রি না। আহনাফের মা কেন, কারোর সাথেই সে ফ্রি নয়। সে অবলীলায় প্রেম ভালোবাসা নিয়ে কথা বলাটা তার দিক থেকে সমুচিত নয়। মাও তো নাছোড় বান্দা। তিনি ফের বললেন, বাবু, তুই প্রেম করছিস? আহনাফ কিছুটা বিরক্তি হয়ে বলল, না মা, এখন কি আমার রিলেশন করার বয়স আছে? এভাবে বলছিস কেন? আমার ছেলে কি বুড়ো হয়ে গেছে? না হোক, তবে আমার মনে হয় এখন আর আমার এসব রিলেশন করার সময় নেই। আর সঠিক সময় এলে বিয়ে করব, বলেছি তো। তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে ছেলের দিকে তাকিয়ে থেকে বললেন, তাহলে কোন মেয়ে খামচি দিয়েছে? বিরক্তির মাত্রা বাড়ছে আহনাফের। সব রাগ গিয়ে পড়ছে ওই মেয়ের উপর। মা ইজ্জত আর কিছুই বাকি রাখল না সে। সম্পূর্ণ খাবার না খেয়ে নিজের ঘরে চলে যায়। ঠিক বুঝতে পারছে না মাকে কি বলবে।
কলেজ থেকে বাড়িতে ফিরে জামা কাপড় পাল্টাচ্ছে বর্ষা। তখনই ঘরের দরজায় টোকা পড়ে। বর্ষা ভিতর থেকে জিজ্ঞেস করে, কে? আমি, দরজা খোল। দরজার অপর প্রান্ত থেকে বলল, কুসুম। বর্ষা তাড়াতাড়ি করে জামা কাপড় পাল্টে দরজা খোলে। কুসুম বিরক্ত হয়ে জিজ্ঞেস করে, দরজা খুলতে এতক্ষণ সময় লাগে? কাপড় পাল্টাচ্ছিলাম ভাবি। কুসুম কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলল, তোর শাড়িটা দে। বর্ষা অবাক হয়, তার নিজের শাড়ি তো দূরে থাক, বাড়িতে পরার জন্য 3 সেট 3 পিস, বেশি জামা কাপড় নেই। উঠিয়ে রাখার মধ্যে রয়েছে একটা বোরকা আর দুটো ভালো জামার সেট। ভাবি তাহলে শাড়ি চাচ্ছে কিভাবে? বর্ষাকে নির্বাক নিস্তব্ধ দেখে কুসুম ধমক দিয়ে বলল, দাঁড়িয়ে আছিস কেন? চুপচাপ শাড়িটা দে। কোন শাড়ি ভাবি? আমার তো কোনো শাড়ি নেই। গতকাল রাতে যেই শাড়িটা পরে এসেছিলি সেটাই আমায় এখন দিয়ে দিবি। আমার শাড়িটা তো তুই ছিঁড়ে ফেলেছিস পোড়ামুখী। বর্ষার মন খারাপ হয় ভীষণ। ভাবি শাড়িটা যখন চেয়েছে তখন সে নিশ্চয়ই দিবে, কিন্তু একটু ভালোভাবে কি চাওয়া যায়নি? মা মারা যাওয়ার আগে তার সঙ্গে ভাবির সম্পর্ক ছিল আপন বোনের মতো, কেউ বুঝতই না তারা ননদ ভাবি। আর মা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ভাবির অমূল পরিবর্তন চলে এসেছে। বুক চিরে তার দীর্ঘকায় দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসে। বাবা মায়ের রেখে যাওয়া পুরনো আলমারিটার থেকে শাড়িটা বের করে আনে সে। কুসুম শাড়িটা প্রায় ছিনিয়ে নিল। যাওয়ার আগে বলে গেল, আমি বাবুকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, ঘরে খাওয়ার কিছুই নেই, রান্না করে রাখিস। ওখান থেকে এক জায়গায় যাব, আসতে দেরি হবে আমার। বর্ষা এবার প্রচণ্ড কান্না পাচ্ছে। সকাল থেকে এখন পর্যন্ত তেমন কিছুই খায়নি। ভেবেছিল বাড়িতে ফিরে দুটো ভাত খাবে, সেই সৌভাগ্যও তার নেই। আগে রান্না করতে হবে, তারপর খেতে হবে। পেটটা খিদে চড়চির হয়ে যাচ্ছে। সে খিদেতে ঢক ঢক করে 2 গ্লাস পানি পান পেটের মধ্যে চালান করে দিল। এতে অল্প সময়ের জন্য হলেও পেটটা একটু মানানো যায়। তবে পেটের চাহিদা মিটল না। সে ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাচ্ছিল। শরীরের হাত পা দুর্বল হয়ে যাচ্ছিল। তবুও সে রান্না করার জন্য রান্নাঘরে যায়। সেই সময় উঠোনের থেকে আহিলের কণ্ঠস্বর ভেসে আসে, বর্ষা আছিস? বর্ষা দৌড়ে বাহিরে আসে। আহিলকে দেখে ভীষণ খুশি হয়। তবে আহিলকে দেখাচ্ছিল মন মরা। সে এখনও আফরিনের শোক কাটিয়ে উঠতে পারেনি। বর্ষা প্রায় হেসে বলল, কি রে, তোর এই অবস্থা কেন? তুই ফিরিয়ে আছিস? আমার কিছু ভালো লাগছে না, চল একটু বাইরে থেকে আসি। আহিলকে প্রত্যাখ্যান করতে পারল না, বলল, 5 মিনিট বস, আমি বোরকা পরে আসছি। বারান্দা থেকে একটা চেয়ার উঠানে দিল। আবার ঘরে চলে যায়। আহিল মন মরা হয়ে বসে থাকে। আকাশে ভীষণ মেঘ করেছে। সন্ধ্যার অন্ধকার আর আকাশের ঘন কালো মেঘ মিলে একাকার হয়ে গেছে। একটু বাদে ঝুম ঝুমিয়ে বৃষ্টি নামবে। কেয়া শোরুম থেকে ছুটি নিয়ে এসেছে। বৃষ্টির একবার আরম্ভ হলে গাড়ি পাওয়া মুশকিল, বাড়ি ফিরতে সমস্যা হবে। শোরুমের মালিক এসে জিজ্ঞেস করে, রেডি হয়ে গেছো? কেয়া হেসে বলল, জি বস, একটু পরে যাও, একটা কাস্টমার এসেছে, দেখো সে কি কি নেবে।
জি আচ্ছা। তার কাজই তো এটা, সেখানে তার ইচ্ছা আর অনিচ্ছার কি আছে? সে দেখল কাস্টমার একটা ছেলে, সে ফোনে কারোর সাথে কথা বলছে। কেয়া শুধু এতটুকুই শুনল, চিন্তা করিস না, তোর দেওয়া লিস্ট দেখিয়ে এসব নেব। হ্যাঁ ঠিক আছে। কথা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করছিল কেয়া। আহনাফ ফোন রাখতেই সে সুমিষ্ট হাসি প্রদান করে বলল, কি নিবেন স্যার? আহনাফ একটু খুশিও হয়। সেদিন বর্ষাকে বাঁচানোর জন্য অকারণে এই মেয়েটাকে তার ভালো লাগে। সে মৃদু হেসে ফোন থেকে লিস্ট বের করে বলল, লিস্টের সব কিছু। সব কিছু বের করা শেষ হলে জিজ্ঞেস করে, এত কিছু কার জন্য? আমার বোনের জন্য। পেমেন্টটা সামনে করে দিন sir. Thank you. Most welcome, আবার আসবেন ইনশাআল্লাহ। আহনাফ কাউন্টার সেন্টারে যাওয়ার পর কেয়া তার বসকে বলে সব থেকে বেরিয়ে যায়। তবে লাভের লাভ কিছুই হয় না। বাইরে একটা গাড়িও নেই। সে ছাতা নিয়ে অসহায় দৃষ্টিতে গাড়ির জন্য চাতক পাখির মতো দাঁড়িয়ে রয়েছে। আহনাফও পেমেন্ট করে বের হয়ে কেয়াকে দাঁড়িয়ে থাকতে দেখে জিজ্ঞেস করে, যাননি এখনো? না, গাড়ি পাচ্ছি না। আহনাফ তাকিয়ে রইল কেয়ার দিকে। সে তো কেয়াকে তেমনভাবে চেনেও না, আর কেয়াও তাকে চেনে না। সম্পূর্ণ অপরিচিত হয়ে প্রস্তাব দেওয়া কি ঠিক হবে? বিষয়টা যদি অন্যভাবে নেয়? আহনাফ অবশেষে বলেই ফেলল, আপনি চাইলে আমি আপনাকে বাড়িতে ড্রপ করে দিতে পারি। সন্দেহভাজন দৃষ্টিতে তাকায় কেয়া। আহনাফকে কি বিশ্বাস করবে কি করবে না ভাবছে। কেয়ার চোখের ভাষা বুঝতে পেরে আহনাফ বলল, আমরা কোনো না কোনোভাবে কিন্তু পরিচিত। অবাক হয়ে তাকায় কেয়া, জিজ্ঞেস করে কিভাবে? আমি আহিলের বড় ভাই। কেয়া এবার খুশি হয়, বিপদের সময় তো কাউকে পাওয়া গেল। সে হেসে বলল, তাই নাকি? তাহলে তো খুব ভালো হলো, চলুন তবে। দুজনে গিয়ে গাড়িতে ওঠে। ইন্ট্রোভার্ট হওয়ার দরুন আহনাফ বরাবরের মতোই চুপ থাকে। অন্যদিকে ক্লান্ত থাকার কারণে কেয়াও চুপচাপ বসে থাকে। বাড়ির সামনে গিয়ে কেয়া বলে, ভিতরে আসুন, চা খেয়ে যান। আহনাফ বলে, না, অন্য একদিন। শিওর ইনশাআল্লাহ। কেয়া হেসে বলল, ঠিক আছে। এরপর সে ছাতা নিয়ে গাড়ি থেকে বের হয়। সামনে তাকিয়ে কেয়া স্তব্ধ হয়ে যায়। কুসুম বারান্দায় দাঁড়িয়ে বড় লাঠি দিয়ে শক্ত হাতে বর্ষাকে মারছে। তড়িঘড়ি করে সে গাড়ি থেকে নামে। ইতিমধ্যে সে বাড়ির মধ্যে দৌড়ে যায়। কেয়ার সাথে আহনাফও দৌড়ে ভেতরে যায়। কেয়া কুসুমের থেকে লাঠি নেওয়ার জন্য জোরাজুরি করতে থাকে। বর্ষা সরছে না দেখে খুবই রাগ লাগে। আহনাফ বর্ষার দুই বাহু ঝাঁকিয়ে বলে, সত্যিই পাগল তুমি, এভাবে দাঁড়িয়ে মার খাচ্ছ কেন? পরক্ষণে সে টের পায় বর্ষার গায়ের তাপমাত্রা অনেক বেশি, শরীর নিস্তেজ হয়ে আসছে। সে আচমকা বর্ষাকে এক হাতে জড়িয়ে ধরে। কেয়াকে বলে, ওকে ডাক্তারের কাছে নিতে হবে। আপনি কি মানুষ? মানুষ হয়ে কোনো মানুষকে এইভাবে মানুষ অত্যাচার করতে পারে? আহনাফ রেগে কথাগুলো বলল কুসুমের উদ্দেশ্যে। কুসুম এতক্ষণ কেয়ার সাথে ধস্তাধস্তি করছিল, আর আহনাফের কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল। বলল, আপনি কে? আপনার সাহস কিভাবে হয় আমার বাসায় এসে আমাকে কথা শোনানোর?
আমার সাহস সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। আমি যে আর কি কি করতে পারি আর পারবো সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। হুমকি দিচ্ছেন? হ্যাঁ দিচ্ছি। এবার আহনাফের কাছে এসে কেয়া বলে, প্লিজ এখানে অযথা তর্ক করে সময় নষ্ট করবেন না, ওকে ডাক্তারের কাছে নিয়ে চলুন। আহনাফও তাই করলো। বর্ষাকে পাজা কোলে করে গাড়ির কাছে নিয়ে যায়। কেয়া যাওয়ার পূর্বে কুসুম ওর হাত খপ করে ধরে ফেলে, বলে, এই অসভ্য ছেলেটাকে, ওর সাথে তোর কিসের সম্পর্ক? কেয়া বিরক্ত হয়ে বলল, না জেনে কোনো কথা বলবে না তো আপু, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, হাত ছাড়ো। কুসুম হাত ছাড়ে না, চোখ রাঙিয়ে বলে, তুই একটা পাও বাড়ির বাইরে যাবি না, চুপচাপ ঘরে যা। তোর মধ্যে মনুষ্যত্ব নাই থাকতে পারে আপু, কিন্তু আমার মধ্যে আছে, বলে জোর করে হাত ছাড়িয়ে নিয়ে কেয়াও গাড়িতে উঠে বসে। আহনাফ কোনো ফার্মেসিতে না গিয়ে বর্ষাকে হাসপাতালে নিয়ে যায়। নার্সকে বলে, ওর গায়ে জামা কাপড় ভেজা, ভেজা কাপড়গুলো পাল্টে হাসপাতালের পোশাক পরিয়ে দিন। জি আচ্ছা বলল নার্স। আহনাফ গেল ডাক্তারের কাছে, আর কেয়া বাইরে বসে অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পর ডাক্তার এসে বর্ষাকে দেখে যায়। গায়ে প্রচণ্ড জ্বর। আজকের রাতটা যেন বর্ষাকে হাসপাতালে রাখে, রাতে জ্বর আবার বাড়তে পারে। ডাক্তারের সাথে কথা বলে আহনাফও রাজি হয়েছে। বর্ষার চোখের দৃষ্টি ঝাপসা, এলোমেলো। তার মনে হচ্ছে এখনও ভাবি তাকে প্রহর করছে। ঠিক কি কি হয়েছিল সমস্ত ঘটনা সে জ্বরের ঘোরে পুনরায় স্মরণ করে। রেডি হয়ে আহিলের সঙ্গে বের হয়েছিল বর্ষা। আহিলের মন তখন খারাপ, সে বর্ষাকে রেস্টুরেন্টে নিয়ে যায়। আহিলকে এভাবে চুপচাপ দেখে বর্ষা এসে বলে, ব্রেকআপ হলেও তো কেউ এমন মন খারাপ করে না রে। বর্ষার দিকে তাকিয়ে বলে, তুই আমার কষ্ট বুঝবি না, আপুকে ছাড়া বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগে। তাহলে আপুর কাছে যা, কয়েকদিন বেরিয়ে আয়, পরীক্ষার পর যাব। আর শোন, সরি দোস্ত। বর্ষা অবাক হয়ে জিজ্ঞেস করে, সরি কেন? কালকে কথা দিয়েও তোকে বাড়িতে দিয়ে আসতে পারিনি। ধুর প্যারা নিস না, তুই ঠিকমতো বাড়িতে যেতে পেরেছিলি তো? তোর কি মনে হয় ঠিকমতো বাড়িতে পৌঁছাতে না পারলে এখন তোর সামনে বসে থাকতে পারতাম? আহিল বলে, হয়েছে হয়েছে। জিজ্ঞেস করে, এখন কি খাবি বল? কিছু খাবো না বললেই হলো, চোখ মুখ শুকিয়ে কাঠ হয়ে গেছে। খাবার অর্ডার দিচ্ছি, চুপচাপ খাবি। খাবার অর্ডার দিয়ে আহিল বলে, তুই আজ সকালে আমায় ডাকতে যাসনি কেন? গিয়েছিলাম, তুই ঘুমিয়েছিলি তাই আর ডাকিনি। তাহলে কি তুইও কলেজে যাসনি? গিয়েছিলাম তো। টাকা কোথায় পেলি? তোর ভাইয়া দিয়ে এসেছে। আহিল অবাক হয়ে বলল, সত্যি বিশ্বাস হচ্ছে না। কেন? উনি মানুষটা ভালো। আহিল ভাব নিয়ে বলল, ভাইটা কার দেখতে হবে না, ঢং। দুজনে খেতে খেতে আরও অনেক গল্প করে। গতকাল রাত থেকে আহিলের যেই পরিমাণ মন খারাপ কষ্টটা ছিল তা এখন ভ্যানিশ হয়ে গেছে। বর্ষার সাথে থাকলে তার প্রতিটা মুহূর্ত ভালো কাটে, নিজেকে সুখী সুখী মনে হয়। ভাগ্যিস বর্ষাকে সে বন্ধু হিসেবে পেয়েছে। খাওয়া দাওয়া শেষ করে বর্ষাকে বাড়ির সামনে নামিয়ে দেয়। আহিলও নিজের বাসায় চলে যায়। বর্ষার আগে কুসুম বাড়িতে চলে এসেছে। বর্ষা ভেবেছিল ভাবির ফিরতে বোধহয় রাত হবে, কিন্তু সন্ধ্যার আগে ভাবি ফিরে এসেছে।
বাইরে তখন ভীষণ মেঘ, তার চেয়েও অন্ধকার দেখাচ্ছিল ভাবির মুখ। সে শীতল কণ্ঠে জিজ্ঞেস করে, কোথায় গিয়েছিলি? বর্ষা ভয়ে ভয়ে বলে, একটু বাইরে গিয়েছিলাম। ভাবি বসা থেকে উঠে আসে, চোখের পলকে চর বসায় বর্ষার গালে, হিড় হিড় করে টানতে টানতে উঠানে নিয়ে আসে। বৃষ্টির মধ্যে দাঁড় করিয়ে লাঠি দিয়ে এলো পাথালো মারতে শুরু করে। 2 বছরের তিয়াস কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে আসে। মায়ের আঁচল ধরে কাঁদতে কাঁদতে বলছিল, মেলো না, খুবই ব্যথা পাবে, খুবই কষ্ট পাবে। তিয়াসের কথাও যেন কুসুমের কান অবধি পৌঁছাচ্ছিল না। তিয়াসকে তার নজরে এলো যখন ছোট্ট তিয়াস বৃষ্টির মধ্যে উঠোনে নেমে বর্ষার পা জড়িয়ে ধরে কাঁদছিল। কুসুমের রাগ বেড়ে যায়। তিয়াসকে ঘরে আটকে রেখে আবারও এসে বর্ষাকে মারতে শুরু করে আর বলে, তোকে বলেছিলাম না রান্না করতে, তুই রান্না না করে বাইরে ঘুরে বেড়াস, এখন আমি খাবো কি বল, আর কত জ্বালাবি তুই আমায়। ভাবির কথায় বর্ষার কানে যাচ্ছিল না। তার কানে বৃষ্টির ঝুমঝুম শব্দের সঙ্গে তিয়াসের চিৎকার করা কান্না ভেসে আসছিল। সে অনুনয় বিনয় করে ভাবিকে বলছিল, তিয়াসকে আগে থামাও ভাবি, ও একা ঘরে ভয় পাচ্ছে, কুসুমের নির্যাতন কমে না। সে কাট কাট গলায় বলে, আমার ছেলেকে নিয়ে তোর এত ভাবতে হবে না, অলক্ষী কোথাকার। তিয়াসের কান্না শুনতে পেয়ে বর্ষার চেতনা ফিরে আসে। সে চিৎকার করে ওঠে। মাথা ব্যথায় যন্ত্রণা হচ্ছে খুব। নার্স ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, উঠবেন না, শুয়ে থাকুন। ধীরে ধীরে বর্ষা পুনরায় ঘুমে তলিয়ে যায়। হাসপাতালের বিল মিটিয়ে দিয়ে আহনাফ কেয়ার পাশে এসে দূরত্ব বজায় রেখে বসে। কেয়া তখন কপালের উপর হাত রেখে চোখ বন্ধ করেছিল। আহনাফকে সে গলা পরিষ্কার করে বলল, শুনছেন? কেয়া চমকে তাকায়। তার চোখের দৃষ্টি ঘোলাটে, চোখ দুটো লাল হয়ে আছে। জড়ানো গলায় বলল, হ্যাঁ বলুন। আপনাকে ভীষণ ক্লান্ত দেখাচ্ছে, ঘুম পেয়েছে? না, চোখ লেগে এসেছিল একটু। কফি খাবেন? খাওয়া যায় এখন। ক্যান্টিনে যায়, দুজনে কফি নিয়ে বসে। কফিতে চুমুক দিয়ে জিজ্ঞেস করে, মেয়েটি আপনার কে হয়? কে, বর্ষা? আহনাফ বুঝতে পারে মেয়েটির নাম বর্ষা, সম্পর্কে আমার বিয়ান হয়, মানে আপন ননদ বর্ষা। মেয়েটি কি পাগল? মাথায় কোনো সমস্যা আছে? সে বর্ষাকে যেমন ভাবে তেমনটাই বলল। মেয়েটাকে নিয়ে অজান্তেই মনে অনেক কৌতূহলের দানা তৈরি হয়েছে। কেয়া একটু অবাক হয়ে বিস্মিত কণ্ঠে জিজ্ঞেস করে, এ কথা বলছেন কেন? সুস্থ মস্তিষ্কের মানুষ হলে তো এভাবে কঠিন মার হজম করার কথা না। এক জায়গায় দাঁড়িয়ে মার খাচ্ছিল, ও তো চাইলে সরে যেতে পারত, প্রতিবাদ করতে পারত, তা না করে চুপচাপ মার খাচ্ছিল। এত বোকা কেন এই মেয়ে? কেয়া হতাশ দীর্ঘশ্বাস নিয়ে বলল, বর্ষা পাগল নয়, সুস্থ, তবে অনেকটা সহজ সরল। মার না খেয়ে কোথায় যাবে বলেন? দিন শেষে তো বাড়িতেই ফিরতে হবে। আপু ছেড়ে দেবে তখন ওকে। ওর মা মারা যাওয়ার পর থেকে বকা মার খাবারের মতো ডেইলি রুটিন হয়ে গেছে ওর। কখনো তো তিনবেলা খাওয়াও ঠিক মতো হয় না, তবে নিয়ম করে প্রতিদিন বকা মার খেতে হয়। এই একটা সত্য আর মারের রুটিন যখন থেকে বুঝতে শিখেছে তখন থেকে চুপচাপ মার খায় আর নীরবে কাঁদে।
আহনাফের ভীষণ কষ্ট হচ্ছে। বাবা মা যে সন্তানের জন্য কতটা গুরুত্বপূর্ণ সে উপলব্ধি করতে পারছে। যার বাবা মা নেই সেই বোঝে বাস্তবতার আড়ালে চাপা পড়ে কিভাবে পিষ্ট হতে হয় প্রতিনিয়ত। বর্ষার জায়গায় আফরিনের কথা ভাবতেই বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে তার। অসহনীয় যন্ত্রণা বর্ষার প্রতি থাকা তার ভুল মনোভাবগুলো বদলায়। নিজেকে স্বাভাবিক করে জিজ্ঞাসা করে, ওর ভাই কিছু বলে না? সেলেসের সুরে বলে, কি বলবে, দুলাভাই নিজেই তো মারধর করে, বউয়ের কথায় চলে। কিছু মনে করবেন না, একটা কথা বলি, ওরা আপন ভাই বোন তো। হ্যাঁ। আহনাফ বলে, আমি অবাক না হয়ে পারলাম না, আপন ভাই হয়ে এমন আচরণ, এত পরিবর্তন শুধু বাবা মা না থাকায়। দুজনের কথার মাঝে কেয়ার ফোনটা বেজে ওঠে। ব্যাগ থেকে ফোন বের করে দেখে কুসুম ফোন করেছে, তাই সে রিসিভ করে না। আহনাফ অনাধিকার চর্চার বসে জিজ্ঞাসা করেই বসল, কে ফোন করেছে? আপু। রিসিভ করুন, রিসিভ করলে বাড়িতে যেতে বলবে। তবুও দেখুন কি বলে। প্রথম কল কেটে যাওয়ার পর দ্বিতীয় কল রিসিভ করে কেয়া। কুসুম বলে, তোর কোনো কথা শুনতে চাই না, তুই এই বাসায় এক্ষুনি আসবি। পরে আসবো, আমি এখন আসতে বলেছি, তুই এখনই বাসায় আসবি। পরে আসবো, আমি এখন আসতে বলেছি কেয়া। কেয়ার আগে ফোন কেটে দিল। আহনাফ বলল, আপনি বরং বাড়ি চলে যান। অসম্ভব, বর্ষাকে একা রেখে আমি যাব না। আপনার চোখ দেখে মনে হচ্ছে আপনি ক্লান্ত, চোখে অজস্র ঘুম আপনার, বিশ্রাম নেওয়া প্রয়োজন। বর্ষার জন্য নার্স আছে, আর আপনি বাসায় যান। কেয়া প্রথমবার বারণ করলেও পরবর্তীতে আহনাফের জোরাজুরির কাছে হার মানে। সত্যি বলতে সে আসলেই ক্লান্ত, ঘুমের জন্য তার চোখ মেলে তাকিয়ে থাকতেও সমস্যার কষ্ট হচ্ছিল। আহনাফ বলল, বাড়িতে পৌঁছে দিয়ে আসবো? না, একাই যেতে পারবো। আপনি কিন্তু প্লিজ রাতে হাসপাতালেই থাকবেন, আর কোনো সমস্যা হলে অবশ্যই আমায় ফোন করবেন। অবশ্যই, আপনি চিন্তা করবেন না। বর্ষাকে একবার দেখে কেয়া বাড়িতে ফিরে আসে। গম্ভীর মুখে বোনের দিকে ফিরেও তাকায় না। এতে অবশ্য কুসুমের কিছু আসে যায় না। সে কি কেয়াকে শাসিয়ে বলল, তোর দুলাভাই বাসায় আসলে ওকে কিছু বলবি না। বর্ষার কথা জিজ্ঞেস করলে বলবি খেয়ে ঘুমিয়ে পড়েছে। কেয়া এত সময়ের ওর দিকে ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে। কুসুম সেই দৃষ্টি উপেক্ষা করে কঠোর হয়ে বলে, যা বললাম তা যেন মনে থাকে। কেয়া চলে যাওয়ার পর আহনাফ ভাবে কি করবে, কেবিনে যাবে নাকি বাইরে বসে থাকবে। তার আগে পরনের ভেজা জামা কাপড় বদলানো দরকার। গাড়িতে এক্সট্রা টি শার্ট আর ট্রাউজার থাকার কথা, থাকলে তো ভালোই, নতুবা সারা রাত এই ভেজা কাপড়েই থাকতে হবে। সে গাড়িতে খুঁজে টি শার্ট আর ট্রাউজার পেয়ে যায়। ভাগ্য ভালো ছিল বলা যায়। আবার ফিরে আসে ওয়েটিং রুমে বসে ফেসবুকে নিউজ ফিড ফোন স্ক্রল করে চুপচাপ। বেশ কিছুক্ষণ ওয়েটিং রুমে বসে থেকে এবার সে কেবিনে যায়। বর্ষা ঘুমিয়ে আছে, নার্স নেই, এখন সে একা একা কি করবে বুঝতে পারছে না। পরেক্ষণে মনে হলো ছোট থেকে বউ পড়ুয়া হওয়ার সুবাদে গাড়িতেও সে বই রাখে, আজ রাতটা না হয় বই পড়িয়েই কেটে দিবে। তখন আমেনা বেগমের ফোন আসে। সে গাড়ি থেকে বই নিয়ে ফেরার পথে মাকে কল ব্যাক করে। আমেনা বেগম অস্থির হয়ে বলেন, কত রাত হয়ে গেছে বাবু, তুই বাড়ি ফিরবি কখন?
আজ মায়ের উপর রাগ করার বদলে হাসলো আহনাফ। বলল, আজ বাড়িতে ফিরবো না মা। কেন, কোথায় আছিস তুই? সে মাকে সত্যিটা বলল না। হাসপাতালে আছে বললে হাজারটা প্রশ্ন করবে, তাই বলল এক বন্ধুর বাসায়। হঠাৎ তোর বন্ধুর বাসায়? আগে তো বলিসনি। আগে ভাবিনি রাতে থাকবো। এটা কেমন কথা? তুই বললি আফরিনের জন্য কসমেটিক কিনতে যাবি, এখন বলছিস বন্ধুর বাসায়। ঘটনা কি বাবু, সত্যি করে বল না, তুই লুকিয়ে লুকিয়ে প্রেম করছিস? আহনাফ শব্দ করে হেসে বলে, তুমি পাগল হয়ে গেছো মা। তোমাকে না বললাম এখন আর আমার প্রেম করার বয়স নেই। কাল সকালে আফরিনকে কসমেটিকগুলো দিয়ে তারপর বাড়িতে ফিরবো। তুমি খেয়ে নিও, রাখি এখন আমি। ভিতরে এসে বর্ষাকে ঘুমের ঘোরে কাঁদছে আর আবোল তাবোল কিছু বলছে। সে ফোন পকেটে রেখে ব্যস্ত হয়ে এগিয়ে যায়। বর্ষার মুখের কাছে কান নিয়ে শোনার চেষ্টা করে কি বলছে, তবে কথাগুলো জড়ানো এবং অস্পষ্ট হওয়ায় সে বুঝতে বা কিছুই শুনতে পায় না। কপালে হাত রেখে দিয়ে দেখে জ্বর আরও বেড়েছে। ডাক্তারকে খবর দিয়ে আনে। তখন ডাক্তার নার্সকে বলে ঘুম থেকে উঠিয়ে কিছু খাইয়ে ওষুধ খাইয়ে দিতে। আহনাফ চুপচাপ বসে থাকে। নার্স চলে যাওয়ার পর চেয়ার নিয়ে বর্ষার মাথার কাছে বসে। আহনাফ কিছুক্ষণ বর্ষার মুখের দিকে তাকিয়ে বই পড়ায় মন দেয়। বর্ষার হাত কাঁপছিল। সে আর চোখে খেয়াল করে শুধু হাত নয়, শরীরও কাঁপছে। সে বর্ষার বাম হাতটা আলতো করে ধরতেই বর্ষা হাত চেপে ধরে শক্ত করে। আহনাফ নার্সকে ডেকে বলে ওর গায়ে আরও কম্বল দিয়ে যেতে। নার্স এসে কম্বল দিয়ে যায়। বর্ষার হাতের মুঠোয় তখনও আহনাফের হাত। বর্ষা জ্বরের ঘোরে কাঁদতে কাঁদতে বাবা মা বলে কাঁদছে। এখন আহনাফের বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। মেয়েটার জন্য তার মনে মায়া সঞ্চার হতে শুরু করে ধীরে ধীরে। চলবে ইনশাআল্লাহ।